ভাই কেন দিচ্ছেন টিকিট হাতে দিয়ে না।
হ্যালো আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কোন জায়গা
ভাই টিকিট আছে ভাই? ভাই রাজশাহী যাবো
হবে?
ভাই। কত টাকা টিকিট?
রেটটা একটু বেশি পড়বে ভাইয়া, রেটটা সাতশো টাকা পড়বে ভাইয়া।
কত ভাই? কে লেগা ভাই?
আর আমাদের গাড়ি তো অন্যান্য গাড়ি থেকে কম অন্যরকম।
ভাই যাওয়ার টাইম এটা টিকিট আছে নিয়ে
আপনি যেতে পারবেন বেশি ভাই, কিন্তু আমাদের গাড়ি তো করে দিচ্ছি, আমাদের গাড়ি অন্যরকম যেটা একটু কম হবে না ভাইয়া।
ভাই একটু একটু কম রাখেন ভাই, বেশি টাকা ভাই। কে এত রেট কেন ভাই?
ভাই আপনার সাথে তর্ক বিতর্ক করে আমার কোনো লাভ নেই, আপনার সাথে তর্ক বিতর্ক করে আমার কোনো লাভ নেই ভাইয়া।
হ্যাঁ ভাই রে, কারণ ভাই অন্যান্য গাড়িতে ভাই অন্য গাড়ি গটি বেশি ভালো হয়, তার জন্য আমি আইছি ভাই।
আপনি যদি রাজশাহী যেতে হন ভাই, আপনি যদি রাজশাহী যেতে চান তাহলে পঞ্চাশ টাকা কম আছে, টিকিট দাম পড়বে সাড়ে ছয়শো টাকা।
হ্যাঁ
আপনার কি টিকিট দিব? টিকিট নাই, টিকিট কত?
হ্যাঁ হুম দেন একটা দিই।
দুটো টিকিট আছে, ভিতরে বসেন।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কোন জায়গার?
ভাই ঠিক আছে ভাই? ভাই কানসার ভাই।
কাংসাদ হবে টিকিট?
এই ভাই আপনি কানসার দিবেন মানে?
কাংসাদ টিকিট ভাই।
ভাই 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 হ্যাঁ হ্যাঁ ভাই আমার কানসার দিব কে?
ভাই ভদ্রতার ভাই ভদ্রতার সহিত কথা বলেন।
ভাই হ্যাঁ ভাই জান না ভাই কথা শোনে না। আচ্ছা ভাই দুটো টিকিট।
গান্দা লোক নিয়ে যে কোনো জায়গায় যাওয়া ঠিক নয়, কারণ গান্দা লোক তো অনেক সমস্যা।
আচ্ছা ভাই দুটো টিকিটের দাম কত ভাই?
আপনার টিকিট পিছনে আছে, মাঝখানে আছে, ছাদও আছে।
আমরা মাঝখানে মাঝখানে যাম ভাই।
মাঝখানে টিকিট পড়বে আপনার আটশো টাকা।
ভাই আমরা যাওয়ার সময় মাঝখানে গেলাম পাঁচশো টাকা দিয়ে।
তা আপনি যান, যা টাইমে রেগুলার থাকে, আমাদের গাড়ি তো রেগুলার না, হাই কোয়ালিটির গাড়ি, কারণ বন্দর ট্রাভেল।
আচ্ছা ভাই দুজন যাবো তো ভাই সাতশো টাকা রাখেন ভাই।
না ভাই কম হবে না, ছশো পঞ্চাশ টাকা।
থাক ভাই আমরা দুজন যাবো ভাই পঞ্চাশ একশো টাকা কমা রাখেন ভাই
তাহলে এগুলো যান।
তাই আপনি রেগুলার যান, কারণ অনেক কাউন্টার আছে, কারণ সব কাউন্টার তো সব কাউন্টার ঘোরা না, আমাদের গাড়ি তো অন্যরকম পরিমাণ।
পঞ্চাশ টাকা। আচ্ছা ভাই সাতশো পঞ্চাশ টাকাই দিবে। কোনো খাবার আছে?
কোনো খাবার নেই, একটি পলিথিন পাবেন শুধু ঘুমিয়ে ঘোরার জন্য।
আচ্ছা ভাই এই গাড়ি কি কোনো জ্যামে পড়লে আটকে থাকবে নাকি?
না এই গাড়ির সামনে বললে বলতে পারবেন না যে আমি কে বসেছি, গাড়িতে না অন্য কিছু।
আচ্ছা ভাই তাহলে থাকবে দুটো টিকিট দেন।
ভিতরে বসেন। চাপার টিকিট হবে ভাইয়া, কিন্তু রেটটা একটু বেশি পড়বে
রেট বেশি কেন? এই মনে হয় ঈদের সময়
ভাই। ঈদের সময় নেই, কিন্তু আমাদের গাড়ি তো অন্যান্য বন্দর ট্রাভেল, আমাদের অন্যান্য গাড়ি থেকে আমাদের গাড়ি উন্নত মানের হাই কোয়ালিটি।
এটা কি এরোপ্লেনের লাইন চলে নাকি?
ট্রেনের মতো ট্রেনে তো কম না, আমাদের গাড়িতে বসলে ভালো।
কত টাকা টিকিট? কত?
টিকিট পড়বে আপনার চাপায় সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। এটা এটা কি এটার সাথে কি আরো প্যাকেজ আছে কোনো?
কোনো প্যাকেজ নাই, তাছাড়া আপনি একটি পলিথিন পাবেন।
গলার তলা দিয়ে মানুষ টাকা দিবে না।
গলা তো পাড়া যায় ঈদের সিজন, হয়তো ঈদের সিজন গলা পাড়া আরো কিছু পাড়া দিতে পারি।
সাতশো পঞ্চাশ টাকা টিকিট আছে কোনো? গাড়ির কোয়ালিটি কেরম? চেয়ার চেয়ার কেরম?
হাই কোয়ালিটি স্যার ঠিক দিবেন।
সাথে কোনো আর কোনো প্যাকেজ নাই? খাবারের আইটেম আছে না?
না কোনো না কোনো আইটেম নেই,
শুধু সাতশো পঞ্চাশ টাকাই
শুধু সাতশো পঞ্চাশ টাকা আপনার জন্য পঞ্চাশ টাকা ছাড়।
পুরো চাপা যাইতেছে, চাপাই ছাড়তেছেন পুরো ভাই।
চাপা চাপা না ভাই, চাপার কি হলো আপনার? কারণ দেখেন রোডে তো আরো কাউন্টার আছে, একটা অনেক কাউন্টার আছে।
জুলুম ভাই, আপনারা কি করেন এটা কি দেন?
জুলুম না, আমাদের তো কাউন্টার, আমাদের কাউন্টার নাম আছে, বুঝলেন না
একশো টাকা বেশি নিলেও তো হয়, আপনারা কত টাকা বেশি নিতেছেন এটা দেখতেছি না আপনারা?
ভাই? ইচ্ছে যে আপনার ভাই, আপনার সাথে তর্ক বিতর্ক করে আমার কোনো লাভ নেই।
হ্যাঁ, কত নাম্বার সিরিয়াল আছে দেখেন তো?
কত আপনার ডি থ্রি ফোর
হ্যাঁ, টাকা কি পেমেন্ট নগদ ক্যাশ হবে না পেমেন্ট করে দেবেন বিকাশের মাধ্যমে?
আপনার ইচ্ছা, আপনি বিকাশের মধ্যে দিলে পারেন, আমাদের উপরে বিকাশ নাম্বার দেওয়া আছে।
পার্সোনাল নাম্বার না যান পার্সোনাল।
পার্সোনাল পার্সোনাল
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ছশো টাকা রাখবেন। হ্যাঁ
সাতশো পঞ্চাশ টাকা স্যার, পাঁচশো টাকা আপনার জন্য।
আচ্ছা তো দেন, জুলুম করতেছেন আরো করেন।
ভিতরে বসেন
এগারোটা বাজে আছে ভাই, এখন গাড়ি
ভাই। গাড়ি তো অনেক সময় দাদা রাস্তার মধ্যে প্রবলেম হয়ে যায়, কারণ ভাই আপনি পনেরো মিনিট ওয়েট করেন, গাড়ি চলে আসবো। আমি ফোন লাগাইছি ভাই, আপনি দেখলেন, আপনি দেখলেন, আপনার সামনে ফোন লাগাইলাম, আমি আবার ফোন
আমি বেড়া আধা ঘন্টা ওয়েট করছি।
আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা বসেন, একজন বলতেছে আর পনেরো মিনিট যেই ওয়েট করে।
লাগাইতেছি ভাই।
ভাই সাতশো টাকা পাঁচশো টাকার টিকিট উনি সাতশো টাকা রাখছে, সাড়ে সাতশো টাকা রাখছে।
শুধু আপনি না তো, আমরা এই যে আমরা দোনো জন যাইতেছি এই এরকম বেশি ভাড়া দিয়া দেখি না আর পনেরো মিনিট পরে কি করে।
আমার তো সে এমন করছে।
বসেন বসেন ভাই, বসেন বসেন। এই বেটা, এই কাউন্টারে এত গেলে লোক বয় দিয়া তুমি এন ঘুমাইতেছো, গাড়ি কোন সময় পনেরো মিনিট লেট,
ভাই গাড়ি তো ভাই জানার সমস্যা, আপনার গাড়ি বললাম।
আধা ঘন্টা বয় তুই সবগুলি মানুষ কি এর আগে তো চেতে গেছিল, আমি তো না থামাইলে আরো চেতো। তুমি কি পাইছো? ফোন দাও তাড়াতাড়ি, ফোন দাও কাউন্টারে ফোন দাও।
জায়গায় বসে জায়গায় বসে কত কবেটা লাফাতে
এই বেটা
এই
আবার তোমার কি খায় তুমি দেখো বেটা?
এমনি কথা কবি তুই
হ্যাঁ,
কাউন্টারে ফোন দে।
আমার কইছিস এমনি কানসা দিবি।
কি সেতন বইছিলাম কে বেটা?
এই হ্যাঁ ধর,
সাতশো টাকার ভাড়া নিতে, সাতশো টাকার
হ্যাঁ,
আরে ধর, আরে মার।
ভাড়া, সাতশো টাকার ভাড়া নিতে, সাতশো টাকার ভাড়া।
তুই বইছিলাম দেখে। হ্যাঁ,
এই আর কতক্ষণ লাগবো? এই অপমান হয়ে কি ইয়ে সাত মিনিট নাই? ফোন দাও।
ভাই আমার আধা ঘন্টা হয়েছে বুঝলেন না, তাড়াতাড়ি করেন ভাই, আমার ঈদ করে যাম বাসায়। আমার কই যান?
কই যান কই যান?
ভাই গাড়ি আছে
এই যে
দশটা চলে যায়, যাত্রী আসেন
যাক, অবশেষে আল্লাহর রহমতে বাসা যাওয়া পাবো
আসেন আসেন আমার লোক আসেন।
হ্যাঁ, অবশেষে দাদা বাসা যাইতে পারবো দাদা।
আলহামদুলিল্লাহ।
ভাই আমাদের গাড়ি কোথায় কোথায় নিয়ে যাইতেছেন আমাদের?
এই যে ভাই গাড়ি, এই যে গাড়ি
এই এই গাড়ি মানে
সাতশো টাকা ভাই, এই গাড়ি ভাই,
সাতশো টাকার টিকিট
ভাই, মায়ের জায়গার কাছে ভাই গাড়ি তো আমাদের রোডে দেওয়া আপনি কই যাচ্ছেন ভাই?
ভাই, এইটা তো কথা ছিল না।
তুমি বলছো এসি থাকবে, টুয়েলভ এসি থাকবে, এসি কোথায় ভাই?
আপনি বসে থাকেন না, টুয়েলভ কি
এই গাড়ি ছিল না ভাই, এটা তো কথা হয় না ভাই।
না না, এটা এটা তো ওরা তো মনটা চাইতেছে আরো মারি, আবার আরো মারি, মনটা চাইতেছে খালি
আপনি বসে থাকেন না,
এই থাও থাও, আরেকবার তো মারছিলাম,
মারতাম।
বেড়া
আচ্ছা
থাও গা।
দেখো এই ফাইজলামি
যাওয়ার হয়েছে ভাই, যাওয়ার হয়েছে ভাই, তো যাইতে হবে ভাই, ঈদের আগে বউ বেটি দেয়।
বসে থাকেন না ভাই, কিসের মাঝে আছেন?
ভাই এটা ভাই কেমন হয় ভাই?
বসে থাকেন।
না না,
আমার এই অবস্থা।
আচ্ছা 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 ওড়ান ভাই, এই ওর ওর ফোন দাও।
ভাই জামা আটকায় দিলাম ভাই।
হ্যাঁ।
ভাই ধরেন ভাই, উঠই না ভাই। ভাই
এই ম্যানেজার কই গেল? ম্যানেজার?
ওই যে ম্যাম দাদা ভাই, আমি বসলাম।
চলো ধরে দাঁড়ান দাঁড়ান দাঁড়ায় ফেল ভাই, দাঁড়ায় ফেল ভাই,
আজকে ভাই দাঁড়ালাম ভাই। এ ভাই গাড়ি স্টার্ট দেন ভাই,
দশটা চলে চলে গাড়ি ছেড়ে দাও।
গাড়ি স্টার্ট দেন ভাই।
ভাই গাড়ি স্টার্ট দেন,
ভাই ইশার দেন ভাই, ইশার দেন
ভাই আপনার ট্রাভেলের নাম ভাই সারা জীবন মনে থাকবো ভাই, বন্ধ ট্রাভেল না?
ভাই।
হ্যাঁ বন্ধ ট্রাভেলস।
কাজটা খারাপ করলেন ভাই।
আপনাদের সৌভাগ্য গাড়ি যে পাইছেন, ঈদের সিজন গাড়ি নাই।
যাক ভাই, যা যা।
থাক, যা করছেন আল্লাহর মতো ভালোই করছেন, ভালো থাকেন।
হ্যাঁ হ্যাঁ,
গাড়ি স্টার্ট দেন ভাই।
আউট নলেজ কতটুকু হয়েছে তোমাদের?
অনেক আছে স্যার।
হ্যাঁ বলো তো দেখি, বিশ্বের দুইজন গুণী ব্যক্তির নাম তোমার মুখ থেকে বলো তো দেখি।
স্যার
ট্রান্সফরমার। ভাই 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 নাও
বাড়াতে কই দিলাম, বাড়াতে কই দিলাম, বাড়াতে কই দিলাম।
ভাই, গুন্ডামানি করতেছেন না হেল্প ভাই করতেছেন?
এই বারো না দিলে গুলি কর।
ভাই ভাই দিছি বেড়া দিছি।